আসসালামু আলাইকুম রহমতুল্লা ওবরাকাত আপনি নকশাটা আগুনে জ্বালিয়ে দেন মাত্র চার ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ পাগলের মতন পাগলের মতন ছুটে আসবে সরাসরি কিতাব থেকে আমি দিলাম মাত্র চার ঘন্টার মধ্যে সে যেখানে থাকুক যত দূর থাকুক যেভাবে থাকুক সে আপনার সাথে যোগাযোগ করবে আসতে পারলে আসবে আর যদি আসতে না পারে আপনার সাথে সে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ আমার কাজগুলো কেমন হয় সেটা আপনারা সব চাইতে ভালো করে জানেন যারা আমার শ্রেণীটার সাথে আছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজ একশোতে একশো গ্রান্টি ইনশাআল্লাহ তো কাজটা যদি আপনি করতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টি ইনশাল্লাহ ফলাফল নিশ্চিত যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনিং নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসে যোগাযোগ করবেন আর যারা নিজেরা করবেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে আমল বুঝে তারপরে সেই অনুযায়ী কাজ করবেন ইনশাল্লাহ ফলাফল একশোতে একশো নিশ্চিত ইনশাআল্লাহ তো যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দিবেন সত্য আমল ও সঠিক আমলগুলা পেতে অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ যারা বলতে হুজুর এই পর্যন্ত বহুত বর্ষিকান কাজ করলাম কোনো মতে আমার স্ত্রীকে বা আমার ভালোবাসা মানুষকে বা আমার স্বামীকে আমার মহাম্পতির মানুষকে আমি হাজির করতে পারলাম না আমি আপনাকে বলবো আপনি আল্লাহ কালামের সাহায্য নেন আল্লাহ আপনার সাহায্য করবে ইনশাআল্লাহ তন্ত্র মন্ত্র সব কিছু বাদ দিয়ে আল্লাহ কালামের সাহায্য নেন আল্লাহ আপনাকে সাহায্য করবে আপনি কিভাবে করবেন আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো ইনশাল্লাহ কাজটি করার জন্য আপনাকে অরিজিনাল মেশক জাফরান কালিটা সংগ্রহ করেন এক নম্বরে অরিজিনাল আপনি কালি সংগ্রহ করেন অরিজিনাল মেশক জাফরান কালি সংগ্রহ করেন আর সাদা কাগজ আপনাকে সংগ্রহ করেন সাদা কাগজ সপাতা ঝিল্লি এই কটা বস্তু আপনি সংগ্রহ করেন আপনি শনিবার দিন ঈশা নামাজের পরে ভাগ সাপ্রত অবস্থায় ক্যাবলা দিকে ফিরে সর্বপ্রথম আপনি একশো একবার দুরশ্রী পাঠ করেন একশো একবার দুরশ্রী পাঠ করে আপনি এই সাদা কাগজে একটা নকশা লিখেন বোস পাতা একটা নকশা লিখেন হরিণের ঝিল্লিতে আপনি একটা নকশা লিখেন এই তিনটা নকশা আপনার শুধু লিখবেন লিখার পরে আপনি সুরাতুল ইখলাস কুলফু আল্লাহ সুরা একশো একবার পাঠ করে উপরে নকশা দেন ফু দেওয়ার পরে আবার সর্বশেষ দূরে শরীর একশো একবার খুব সংক্ষিপ্ত খুবই সহজ একটা কাজ কিন্তু ফলাফল একশো দেখশো ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এবং এটার তার দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আল্লাহ ফাঁকের দয়া ইনশাল্লাহ তো আর আমলটা যখন কমপ্লিট হয়ে যাবে কাজের একটা সদগা রয়েছে এইটার সদ্গাটার ভিতরেছে মেন গোপন মানে মেন শক্তি আর তিনি সদ্গা যত বেশি দিতে পারবেন কাজ তত শক্তিশালী হবে সদ্গা যত কম হবে কাজ তত দুর্বল হবে এটার ভিতর সবথেকে মেন কথা তো যারা আমার সাথে যারা কাজ করবেন নিজেরা করাবেন বা আমাকে দিয়ে করাবেন যারাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন কাজের সদগা কেমন হয় সেই বিষয়টা ইনশাল্লাহ আমি আপনাদেরকে এভাবে জানিয়ে দিব কারণ এই কাজটা সবাইকে অনুমতি দিব না আমার সাথে যোগাযোগ করলে আমি অবস্থা বুঝে তার হালত বুঝে তারকে অনুমতি দিব ইনশাল্লাহ এবার আপনার কাজ হয়েছে আমলটা যখন কমপ্লিট হয়ে গেছে সদগা কমপ্লিট হয়ে গেছে তখন আপনার কাজ হয়েছে এই সাদা সর্বপ্রথম সাদা কারো যে নকশাটা লিখলেন এটা শনিবার দিন আসরের পরে মাঘের আগে আগে সরিষার তেল মেখে আপনি আগুনে জ্বালিয়ে দেন খুব খেয়াল করবেন সাদা কাগজটা জ্বালানোর তিন ঘন্টা পরে পাতায় যেই তাবিজটা লিখলেন সেটাতে সরিষা তেল মেখে আগুনে জ্বালিয়ে দেন এবার সেখান থেকে ছয় ঘন্টা পরে হরিণের ঝিল্লিতে যেই তাবিজটা লিখলেন সেটা আপনি আগুনে জ্বালিয়ে দেন এই যে সাদা কাগজে আপনি যে নকশাটা লিখলেন সেখান থেকে তিন ঘন্টা পরে আপনি বসপাতা তাবিজটা আগুনে জ্বালাবেন যদি আপনার আমল সঠিকভাবে হয় সেক্ষেত্রে আপনার প্রথম সাদা কাগজে তাবিজটা জ্বালানোর পর পরেই আপনার মহাব্বতের মানুষটা আপনার কাছে আসতে বাধ্য হবে তবে ওইটার অ্যাকশন চলা অবস্থায় যদি দেখেন যে তিন ঘন্টা হয়ে গেছে কোনো সাদা শব্দ নেই তখন আপনি তিন ঘন্টা পরে পাতাটা জ্বালিয়ে দেন যদি দেখেন যে বোসফাতাটাও আপনার কোনো পরিবর্তন হয়নি তখন আপনি হরিণের জিল্লির আপনি জ্বালিয়ে দেন হরিণের জিল্লির জ্বালানো পরে এমন কোনো মার বেটি নাই বাবার বেটা নাই যে আপনার ডাকে সে সাড়া না দিবে সে আপনার কাছে আসতে বাধ্য হবে সোজা কথা আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আমার সাথেই থাকেন রহমতুল্লাহ